আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি নিজে গতকাল এই আমলটি করে ফল পেয়েছি। মাত্র তিনবার পড়েছি। দোয়াটি পড়ার পাঁচ মিনিট পরেই সুসংবাদ পেয়েছি, আলহামদুলিল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনিও যদি এই আমলটি করেন, তাহলে রব্বুল আলামিন চাহে তো আপনিও এই দোয়ার আমলের ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কারণ এই দোয়াটি আল্লাহর গোপন নামের দোয়া, অর্থাৎ ইসমে আজম দোয়া। আমি নিজে গতকাল এই দোয়া পড়েছি আর আলহামদুলিল্লাহ ফল পেয়েছি। আজ আমি পুরো দোয়াটা, এর অর্থ আর পড়ার পদ্ধতি আপনাদের জানাবো, যেন আপনিও আপনার মনের আশা পূরণ করতে পারেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, আমলের নিয়তে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমার চ্যানেলে নতুন হলে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় ভাই ও বোনেরা, হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর গোপন নাম তথা ইসমে আজম দিয়ে দোয়া করে, তার দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। এটি এমন এক নাম, এই নাম দিয়ে আপনি আল্লাহকে ডাকলে আপনার দোয়া মুহূর্তের মধ্যেই কবুল হবে। সুবহানাল্লাহ। অনেকেই এই দোয়া পড়ার পর জীবনে বড় বড় সমস্যার সমাধান পেয়েছেন। কেউ হারানো রিজিক ফিরে পেয়েছেন, কেউ হারানো ভালোবাসা ফিরে পেয়েছেন, কেউ আবার চাকরি বা সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। এখন শুনুন, এই দোয়াটি কিভাবে পড়বেন বা এই দোয়াটি পড়ার পদ্ধতি কি। প্রতিদিন আসরের নামাজের পর শান্ত হয়ে বসে এই দোয়াটি এগারো বার পড়ুন। এই দোয়াটি পড়ার আগে অবশ্যই তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে এবং দোয়াটি পড়ার শেষে যে কোনো দরুদ তিনবার পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি কাঙ্ক্ষিত দোয়াটি এগারো বার পাঠ করবেন। দোয়াটি হল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। এই ছোট্ট দোয়াটি পড়লে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মনের সকল নেক আশাগুলো পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার সেই মহামহিমান্বিত নামের মাধ্যমে তোমার কাছে প্রার্থনা করছি, যার মাধ্যমে দোয়া করলে তুমি কবুল করো। আমি নিয়মসহ এই দোয়াটি আপনাদেরকে একবার পড়ে শোনাচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। দোয়াটি পড়ার শেষে আপনি তিনবার যে কোনো দরুদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মন থেকে নিজের মনের আশাগুলো মনে করুন, হোক সেটা রিজিক, ভালোবাসা, চাকরি, সন্তানের আশা, আর বলুন হৃদয়ের গভীর থেকে, হে আল্লাহ, আমার এই দোয়াটি তুমি কবুল করে নাও। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি নিজে এই দোয়াটি গতকাল আসরের নামাজের পর পড়েছিলাম। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এমন এক খবর পেলাম যা আমি মাসের পর মাস চাচ্ছিলাম। এই দোয়াটি পড়ার সময় আপনি শুধু মুখে না, হৃদয় দিয়ে পড়বেন। বিশ্বাস রাখবেন, আল্লাহ শুনছেন আর তিনি কখনও কাউকে হতাশ করেন না।
যদি আপনি নিয়মিত এগারো দিন এই আমল চালিয়ে যান, আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি, ইনশাআল্লাহ। তাই যারা আজ এই ভিডিওটি শুনছেন, আমি আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আপনাদের সব দোয়া কবুল করেন, সব কষ্ট দূর করে দেন আর জীবনে সুখ ও শান্তি দান করেন। কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে রাখুন, যেন এই দোয়াটি আপনার জীবনেও বরকত নিয়ে আসে। আমলের নিয়তে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। দোয়াটি পড়ার আগে অবশ্যই তিনবার বিসমিল্লাহ এবং শেষে অবশ্যই যে কোনো ছোট দরুদ তিনবার পাঠ করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের মনোবাসনা, মনের সকল মকসাদ এবং মনের আশা পূরণ করুন। আল্লাহুম্মা আমিন।